বাল্যবিধবা বন্ধ করার লক্ষ্যে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, স্থানীয় বিদ্যালয়ের সাহায্যে সচেতনতা শিবিরের আয়োজন করে বীরভূমের তারাপুর সোশ্যাল ডেভেলপমেন্ট সোসাইটি। মঙ্গলবার বোলপুরের পাঁচশোয়া ধানসারা এলাকায় একাধিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবিরের অনুষ্ঠান করা হয়। সংগঠনের তরফে দেবাশিস বেরা বলেন, কৈলাশ চিলড্রেন ফাউন্ডেশনের তরফে তারা সমগ্র ভারতবর্ষ জুড়ে পুরোপুরি যাতে বাল্যবিবাহ বন্ধ করা যায় তার কাজ চলছে। তারই অঙ্গ হিসেবে বীরভূমের একাধিক জায়গায় শহর থেকে গ্রাম সব স্তরেই বাল্যবিবাহের কুফল, শিশুকন্যা পাচার বন্ধ করা সহ শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন তারা। সেরূপ কর্মসূচি হিসেবে এদিন বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা করা হয়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
উপযুক্ত পদক্ষেপ নেব। আমি শপথ নিচ্ছি যে আমার অঞ্চলের কমপক্ষে 10 জন কিশোর কিশোরীদের বাল্যবিবাহের কুফল সম্পর্কে অবগত করাবো। আমি শপথ নিচ্ছি যে শিশু পাচারের মতন ভয়ঙ্কর অপরাধের তীব্র বিরোধিতা করব এবং বাল্যবিবাহ ও শিশু পাচার রুখতে সর্বদা সচেষ্ট থাকব। ধন্যবাদ। দয়া করে অনুমতি দেন তাহলে ছেলে মেয়েদের নিয়ে বাল্যবিবাহ কাকে বলে এটা আলোচনা করবো, ঠিক আছে? ধন্যবাদ স্যার।